নমস্কার, my daily ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও এখন অনেকটাই ভালো আছি। আর এখন বাজে বিকেল পাঁচটা, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আর আজকে আমাদের এখানে একটু মিছিল বেরোবে ওই দিদিটার উদ্দেশ্যে, তো ভেবেছি ওখানে যাব, কারণ আমিও একটা মেয়ে, আমিও চাই এটার প্রতিবাদ হোক। তো আমি আমার বান্ধবীরা সবাই মিলেই যাচ্ছি ওখানে। চলুন আপনাদেরকেও দেখাচ্ছি। আগে দুদিন আমাদের ইলামবাজারে হয়েছে, কিন্তু আমার এতটা শরীর খারাপ ছিল তাই আমি যেতে পারিনি। আজকে আবার হবে। আবার বাড়িতে বাড়িতে এসেছিলো যে একটা মিছিলের আয়োজন করেছি, সব ভাই বোনরা সবাই ওইখানে সামিল হবে, তো আমিও যাচ্ছি। আগের বারে যেতে পারিনি, তাই এইবার না যতই শরীর খারাপ হোক তাও যাব, কারণ এর প্রতিবাদ করতেই হবে, তাই যাচ্ছি। চলুন আপনাদেরকে ওখানে কি হোক হবে না হবে সবটাই দেখাবো। আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে।
বিরাট গরম লাগছে।
পাখি, আমার পাখি পাখি কি হয়েছে?
আমার ঘর ভাঙবো, ঘর ভাঙবো,
কি করবি? ঘট ভাঙবি এখনই? চল দেখি
আমার ভাঙতে ইচ্ছে করছে।
হয়েছে।
হ্যাঁ
ঘরটা
কি করবো ঘরটা
ভাঙবো।
ঘট ভাঙা,
পয়সা ভরতে পারে না, তার আগে ভাঙার জন্য ব্যস্ত। ও ঘট ভাঙার জন্য ব্যস্ত, ঘট খাটের তলাতে ঘরটা বের করছে।
ঘরটা তো আগে একবার ফেটে গেছিল না,
আগে একবার আমার হাতের থেকে পড়ে যায়, ফেটে গেছিলো বলে আমি আবার এই যে চিটপুটি লাগাইছি।
কাঁদছিল তিতলি কিরকম,
তিতলি কান্না করছিল বলে আমি আবার চিট লাগাই দিচ্ছি, এখন ঠিক হয়ে গেছে। এখন আবার বের করছে, ঘরটারে ভাঙবে, তাও পুরো ভরে নাই, অল্প ভরছে, তাও ভারী হয়েছে।
এগুলো স্টিকার
এখন দেখি ভেঙে কত করা হয়েছে।
ইস, ভাঙতে হবে না এইটুকু।
ও বলছে কি, বাবা তুমি পঞ্চাশটা পঞ্চাশটা করে নিয়ে যাবা আর আমার নোট দিয়ে যাবা, আমি ওই অন্য ঘটে ভরবো।
মানে খুচরো খুচরো নেবে।
হ্যাঁ, আমার আর একটা ঘট আছে।
এখন চিটগুলো ছাড়াই।
এই যে আমার
এই যে এই করা হয়েছে, ও তার জন্য ভাঙার জন্য ব্যস্ত।
দিদি, এই যে আমার একটা, এটা মানে টাকা জমাই, এখানে নোটগুলো জমাই।
হুম,
এই যে এই করা হয়েছে,
কতগুলো টাকা, বেশ, তাও তো অনেক টাকা।
তাও এই ঘরটা আবার চিট লাগাই ও আবার রাখতে পারবে, ওই জন্য পুরোটা ভাঙলাম না।
এইটা আমাকে,
কয় টাকা হইলো কাকি?
দাঁড়া গুনি,
দশ টাকা, দু টাকা।
আমি দশ টাকা গুলো
আর দু টাকার কয়েন বেশি আছে, দশ টাকা পাঁচ টাকা কয়েন বেশি কম আছে।
হুম,
দশ
হ্যাঁ
টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো।
একশো, এই যে একশো টাকা হয়েছে।
একশো টাকা।
দশ কুড়ি তিরিশ
হয়েছে। এখানে একশো টাকা আমার, এই কটা টাকা আমার, এই কটা আমার, তিতলির এই কয়টা।
তিরিশ চল্লিশ পঞ্চাশ
হ্যাঁ হ্যাঁ,
না,
ষাট সত্তর
তিতলি পিকনিক হবে। হ্যাঁ,
আশি নব্বই একশো, এই যে একশো টাকা হলো। সব একশো টাকা আলাদা আলাদা করে রাখি।
একশো টাকা,
একশো টাকা।
একশো দশ,
এই যে একশো টাকা হলো।
কুড়ি, তিরিশ, চল্লিশ,
কয় টাকা হইলো তাহলে?
তিতলির তিনশো সাতাশ টাকা হয়েছে।
এই যে খুচরো এতগুলো জমানো হলো তিনশো সাতাশ টাকা।
বাবা ওখান থেকে পঞ্চাশ টাকা নিয়ে যাবে আর নোট দিয়ে যাবে।
হুম,
তোর বাবা এই যে তিনশো সাতাশ টাকা নিয়ে যাবে, তোর তিনশো সাতাশ টাকা তোরা দিয়ে যাবে, তাহলে তুই এই ঘরটাই বলতে পারবি।
আর আর এই এই ঘরটায়
তিতলি শুধু
এই ঘরটা আমার,
শুধু নোট।
এই ঘরটা শুধু নোট ভরছে, নোটটাও অনেক কয় টাকায় হয়েছে, তাও যে ঘরে নোট আছে ওর অনেক কয় টাকায় হয়ে যাবে, এর থেকেও বেশি হবে।
এইটা দিয়ে আমি সোনার কিনবো, সবকিছু সোনা,
হুম, সোনা কিনবে।
ওর এই তিনশো টাকার থেকে এই খুচরোর থেকে এইখানে বেশি হবে যা ভরছে।
হুম
এখানে সব নোট। এই এইটাতে একটাও পাঁচশো টাকার নোট নেই। আমারই খুব ইচ্ছা পাঁচশো টাকার নোট ভরা।
এখানে দুইশো একশো পঞ্চাশ এরকম করে ভরা আছে।
কুড়ি, দশ, ওই ওই ওরকম একটা খুচরো।
হুম হুম, ভালোই টাকা জমাইছে তিতলি আমাদের, বলো। আরো হইতো, আর কয়দিন হইলে।
আর বললাম পরে ভাঙবি, ও ভাঙার জন্য ব্যস্ত। রাখ তো বাবা আসুক, তো বাবারে বলবি যে তিনশো সাতাশ টাকা হয়েছে বাবা, এবার তুই আমার পয়সা দিয়ে যাও আর নোট দিয়ে যাও।
আমি আগে বলবো আগে আগে তুমি তুমি আগে আমাকে নোট দাও, তারপরে আমি তোমাকে টাকা দেবো। নাহলে বাবা টাকা নিয়ে নিলে নোট দিতে চাই না।
শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে শুভ জন্মাষ্টমী। আর আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তাই মা বলছে তো খিচুড়ির বাজার করে আন। তো খিচুড়ির বাজার করতে গেছি নটার সময়, এখন বাজে দশটা। দোকানে আজকে এত পরিমাণে ভিড়, কারণ সবার বাড়িতে আজকে লুচি, তালফুলুরি অনেক কিছু হবে, সেই উপকরণ আনতে গেছে। দোকানে তো ঢোকাই যাচ্ছে না। এক ঘন্টা পরে মাল পেলাম। তো এখন বাড়ি আসতে আসতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন বাজার নিয়ে এই যে বাড়ি যাচ্ছি। তো খিচুড়ির বাজার করলাম আজকে আমি। এই দেখুন বৃষ্টি পড়ছে ভীষণ, বাড়ির কাছে চলেও এসেছি। হাঁসগুলোর বেশ ভালো লাগছে বৃষ্টিতে ভিজতে। এই মাত্র স্নান করলাম, দোকান থেকে আস্তে আস্তে অনেকটাই ভিজে গেছিলাম, তাই স্নান করে নিলাম। আর এখন সকালে করেছে আলু সেদ্ধ ভাত, আর একটু পরে খিচুড়িরও আয়োজন হচ্ছে ওদিকে। আর সকালে এমনি আলু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, পটল সেদ্ধ না হচ্ছে নেবো না।
উচ্ছে সেদ্ধ নেবা?
এই যে খিচুড়ির সবজি, আলু, বটবটি, কুমড়ো, গাজর, আর কি আছে, আর কি আছে, আর কিছু নাই। মানে নিরামিষ হবে খিচুড়ি, তাই জন্য ঘরে যা সবজি ছিল সেই দিয়েই। আর এইদিকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য বাঁধাকপির তরকারি, ব্যাস। দেখুন আমাদের এই নতুন পুকুরটারও এখানে অনেকটা জল উঠে এসছে। ওদিকে আগের দিন বাবা এই যে মশারিটা দিয়ে দিয়েছিল, কারণ মাছ চলে যাচ্ছে ড্রেন কেটে। আর ওইদিকে ওই যে বাবা, কাকা, জ্যাঠা সবাই মিলে ড্রেন ঠিক করতে যাচ্ছে আবার। বাবা কাজে বেরিয়ে গেছিলো, তো ওখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আর আজকে কিচেনও ছিল বাবাদের, আর বাবা পিসেমশাই চলে এসছে, বৃষ্টির জন্য আর কিচেন করতে পারেনি, বাড়ি চলে এসছে। তাই বাবা আজকে পুকুর পাড় ওইদিকে ক্যানালটা দেখতে গেছে, কারণ প্রচুর পরিমাণে আমাদের মাছ বেরিয়ে যাচ্ছে। মাছগুলো বেরোবে আর ওরা তুলে নেবে। পাশে দেখে আসলাম সবাই জাল পেতে বসে আছে, কিন্তু আমাদের এই পুকুর থেকে চলে যাচ্ছে মাছগুলো, তাতে বাবার খুব খারাপ লাগছে। আজকে জন্মাষ্টমী আর আজকে এই বৃষ্টিটা শুরু হয়েছে। সকাল থেকে কত প্ল্যান করেছিলাম কালকে যে আমাদের এখানে রাধা গোবিন্দর মন্দির আছে, তো ওখানে যাব। সকাল থেকে ওখানে খুব আয়োজন শুরু হয়েও গেছে। এখন একটু পর থেকে ছোট করে কীর্তন হবে আমাদের এখানে, তো যদি পারি রাতের বেলায় যাব, তো ওটা তুলে ধরবো আপনাদের সামনে, দেখতে পাবেন আমাদের এখানে কি করে জন্মাষ্টমী পালন করা হয়, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর যা বৃষ্টি শুরু হয়েছে, মনে হয় না আজকে থামবে, মনে হয় আজকে সারাদিনই বৃষ্টি হবে। তো ঘরে ছাতা নিয়ে চলে এসছে বাবা, তাই আমি বাবার এই টুপিটা পেয়েছি, তাই টুপিটা মাথায় নিয়ে চলে এসেছি। কারণ বৃষ্টির জল, এখনকার জল মাথায় লাগালেই জ্বর ঠান্ডা তো লাগবেই, আর এমনিতে ওয়েদারটাও ভালো না। সবাই একটু ভালোভাবে থাকবেন, সাবধানে থাকবেন।
এই ভিডিওটা আর খিচুড়ি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ এই ভিডিওটা দুদিন ধরে করছি, তো আজকে ভিডিওটা শেষ করব, আর বেশি বড় করব না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আমাকে একটু অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন আপনারাই। আমার এটুকুই আপনাদের কাছে অনুরোধ, আমি যেন খুব তাড়াতাড়ি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব করতে পারি, আর বেশি নেই, তো আমাকে একটু সাহায্য করুন আপনারা প্লিজ, যেন আমার পঞ্চাশ হাজার খুব তাড়াতাড়ি হয়ে যায়। সাবস্ক্রাইব করছেন কিন্তু ভিডিও অনেকে দেখছেন না, তাদেরও অনুরোধ করছি প্লিজ ভিডিওগুলো দেখবেন, কেমন কি ভিডিও চাইছেন অবশ্যই জানাবেন। আর এখন তো বৃষ্টি বর্ষাকাল, বাড়ির থেকেও বেরোতে পারছি না, যেমন পারবো বাড়ির ভিতরে আপনাদের সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আবার জোরে জোরে বৃষ্টি চলে এলো, এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে টাটা। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর শুভ জন্মাষ্টমী সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।